প্রতিদিন আমরা নানা রকম ঔষধ খাই শরীরের রোগ দূর করতে, কিন্তু জানেন কি, প্রকৃতি এমন এক গাছ আমাদের দিয়েছে যার পাতায় লুকিয়ে আছে শত রোগের প্রতিষেধক। আজকে আমি আলোচনা করব নিম পাতা খাওয়ার 10টি আশ্চর্য উপকারিতা নিয়ে এবং কিভাবে খেতে হয় আর কোন অবস্থায় একদমই খাওয়া উচিত নয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে গুরুত্বপূর্ণ সতর্কতা যা অনেকেই জানে না। নিম গাছ এমন একটি গাছ যার পাতা, ডাল, ফুল এমনকি ছালও ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী নিমকে বলা হয় দেববৃক্ষ বা ঈশ্বরের গাছ, কারণ এটি শরীরের ভেতর বাহির দুই দিকেই কাজ করে। নিম পাতায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা একে করে তুলেছে এক অসাধারণ প্রাকৃতিক ঔষধ। তাহলে চলুন জেনে নেই নিম পাতা খাওয়ার 10টি আশ্চর্য উপকারিতা সম্পর্কে। নাম্বার 1, শরীর থেকে টক্সিন দূর করে। আমাদের শরীরে প্রতিদিন নানা ধরনের টক্সিন বা ক্ষতিকর পদার্থ জমে যায়। নিম পাতার রস এই টক্সিন বের করে দিতে সাহায্য করে, রক্তকে বিশুদ্ধ রাখে এবং লিভারকে সক্রিয় রাখে। নিয়মিত সকালে খালি পেটে নিম পাতার রস খেলে ত্বক উজ্জ্বল হয়, মুখের ব্রণ কমে আর শরীরের ভেতরের অশুদ্ধতা দূর হয়। নাম্বার 2, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। নিম পাতার অন্যতম বড় গুণ হলো এটি রক্তের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। গবেষণায় দেখা গেছে নিম পাতায় থাকা যৌগ ইনসুলিনের কার্যকারিতা বাড়ায় এবং রক্তে চিনি জমা কমায়। তবে যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কারণ অতিরিক্ত নিম রক্তে সুগার খুব কমিয়ে ফেলতে পারে। নাম্বার 3, ত্বকের যত্নে অবিশ্বাস্য ভূমিকা। ব্রণ, ফুসকুড়ি, একজিমা কিংবা ত্বকের ফাঙ্গাল ইনফেকশন সব ক্ষেত্রেই নিম পাতার রস কার্যকর। এটি শরীরের ভেতর থেকে ত্বক পরিষ্কার রাখে এবং রক্ত বিশুদ্ধ করে। বাইরে থেকে ফেস প্যাকে ব্যবহার করলে ত্বক হয় মসৃণ ও উজ্জ্বল, আর ভেতর থেকে খেলে দূর হয় চুলকানি ও দাগ। নাম্বার 4, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিম পাতায় আছে এমন কিছু উপাদান যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত নিমপাতা খেলে ভাইরাস, ব্যাকটেরিয়া ও ছত্রাকজনিত বিভিন্ন সংক্রমণ দূর হয়। তাই মৌসুমি সর্দি কাশি বা ইনফেকশনের সময় নিমপাতার রস দারুণ কার্যকর। নাম্বার 5, হজম শক্তি বৃদ্ধি করে। যাদের হজমে সমস্যা, বদহজম বা গ্যাসের সমস্যা থাকে তারা নিয়মিত নিমপাতা খেতে পারেন। এটি লিভারকে সক্রিয় রাখে, পিত্তরস নিঃসরণ বাড়ায় এবং খাবারকে ভালোভাবে হজম হতে সাহায্য করে। নিমপাতা খেলে কোষ্ঠকাঠিন্যও দূর হয় এবং পেট হালকা থাকে। নাম্বার 6, মানসিক প্রশান্তি ও ঘুমে সহায়ক। নিমপাতা স্নায়ু শান্ত রাখে এবং মানসিক চাপ কমায়। কিছু গবেষণায় দেখা গেছে নিমপাতায় থাকা রাসায়নিক উপাদান সেরাটোনিন হরমোনের ভারসাম্য রক্ষা করে, যা ঘুম হতে সাহায্য করে এবং উদ্বেগ। নাম্বার 7, হৃৎপিণ্ডের সুরক্ষা দেয়। নিমপাতা খেলে রক্তে ক্ষতিকর কোলেস্টেরল কমে যায় এবং ভালো কোলেস্টেরল বৃদ্ধি পায়। এতে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে আর হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকিও কমে। তাই হার্টের যত্নে প্রাকৃতিক সহায়ক হিসেবে নিমপাতা এক অনন্য উপাদান। নাম্বার 8, দাঁত ও মুখ গহ্বরের যত্নে। প্রাচীনকাল থেকেই নিমের ডাল ব্যবহার করা হয় দাঁত মাজনে। নিম পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ মুখের জীবাণু দূর করে, মুখের দুর্গন্ধ দূর করে এবং মাড়িকে মজবুত রাখে। নাম্বার 9, চুল ও স্কাল্পের যত্নে। নিম পাতার রস মাথার ত্বক থেকে খুশকি দূর করে এবং চুল পড়া রোধে সাহায্য করে। এটি স্কাল্পের ফাঙ্গাল দূর করে, রক্ত চলাচল বৃদ্ধি করে। সপ্তাহে একবার নিম পাতার রস মাথায় লাগালে চুল হয় ঘন, কালো ও মজবুত। নাম্বার 10, ক্যান্সার প্রতিরোধ করে। গবেষণায় দেখা গেছে নিম পাতার কিছু যৌগ ক্যান্সার সেলকে বৃদ্ধি পেতে দেয় না। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান কোষের ক্ষয় কমায় এবং নতুন কোষ গজাতে সাহায্য করে। এখন জানি এই নিম পাতা আপনি কিভাবে খাবেন। সকালে খালি পেটে 4 থেকে 5টি নিম পাতা ভালোভাবে ধুয়ে খেতে পারেন, অথবা নিম পাতা বেটে অল্প পানি মিশিয়ে 1 চামচ রস খাওয়া যায়। কেউ কেউ নিম পাতা শুকিয়ে গুঁড়ো করে হালকা গরম পানিতে মিশিয়ে খায়। তবে প্রথম দিকে প্রতিদিন নয়, সপ্তাহে 3 দিন খাওয়াই ভালো। নিমপাতা যতটা উপকারী, অতিরিক্ত বা ভুলভাবে খেলে ততটাই ক্ষতিকর হতে পারে। তাহলে চলুন জেনে নেই এর কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। যেমন প্রতিদিন অনেক বেশি পরিমাণে নিম পাতা খেলে লিভার ক্ষতিগ্রস্ত হতে পারে, বমি, মাথা ঘোরা বা ডায়রিয়া হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের নিম পাতা খাওয়া উচিত নয়, কারণ এতে জরায়ু সংকোচন ঘটতে পারে বা গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। শিশুদের ক্ষেত্রে অতিরিক্ত নিমপাতা খাওয়া উচিত নয়। এছাড়া খালি পেটে অতিরিক্ত নিমপাতা খেলে গ্যাস্ট্রিক, বুক জ্বালা হতে পারে, তাই 4 থেকে 5টি বা 1 চা চামচের বেশি খাবেন না। প্রকৃতি আমাদের দিয়েছে অসংখ্য ঔষধি গাছ, তার মধ্যে নিম হলো এক আশ্চর্য আশীর্বাদ। কিন্তু মনে রাখবেন, সবকিছুরই একটি সীমা আছে। নিয়ম মেনে পরিমিত পরিমাণে নিমপাতা খেলে শরীরের ভেতর বাহির দুই দিকেই আসবে অনন্য পরিবর্তন। আপনার সুস্বাস্থ্য ও সুন্দর জীবনের জন্য প্রতিদিন প্রকৃতির কাছে ফিরে যান।